বসো।
আমার পটে।
Hello hello, check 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 check. আর কিছুক্ষণের মধ্যেই এখানে একটা বড় সাংস্কৃতিক অনুষ্ঠান শুরু হতে চলেছে। আপনারা যারা দেখব বলে মনে করেছেন তারা খুব তাড়াতাড়ি এই লাইভ অনুষ্ঠানে জয়েন করুন।
খাবার আগে তো
খুব খুব এন্টারটেইনিং হতে চলেছে এই অনুষ্ঠানটি। এই দেখুন, সে সবাই একে একে এসে বসে পড়ছেন। আপনার নাম বলবেন ম্যাডাম? আপনার নামটা কি? এই যে স্টেজ তৈরির কাজ চলছে, প্রত্যেকদিন আমাদের স্টেজ তৈরি হয় এভাবে, তারপর আমরা একটু রেস্ট করে তারপর ফাইনালি ফাংশনটা শুরু করি। তো আজকের ফাংশনটা খুব মজাদার হতে চলেছে। গান নাচে জমজমাট একটা অনুষ্ঠান, ভীষণ সুন্দর।
গুনে পড়লাম,
যার মেন শিল্পী হচ্ছে
আমি গুনে পড়েছি বলো।
গুনুবুড়ি নুনু। গুনুবুড়ি নুনু, উঠে পড়ো, প্রোগ্রাম শুরু হয়ে গেছে।
আমি তোর গায়ে তোর গায়ে মুখে গু লাগাবো, আর তোকে গু খাই দেবো, আমি খাবো গু খাবো।
সবাই কিন্তু দেখছে লাইভে শোনা ভিডিওটা। তুমি যেসব দুষ্টুমি, তুমি তো খুব দুষ্টু হয়ে গেছো,
বমি করছে,
সেটা সবাই বুঝতে পারছে যে তুমি কতটা বমি কেন করবে,
বমি করছে, বমি করছে না?
মানে বমি কেন করতে যাবে, বমি কেন করতে যাবে? চলো নাও। এবার হ্যালো হ্যালো, এবার আপনাদের সামনে একটি গান গাইতে আসছেন পুকুবুড়ি। প্লিজ ম্যাডাম একটা গান শুনিয়ে দিন।
এই যে গান হলো,
করুন গানটা করুন, স্টেজে দাঁড়িয়ে।
গান
হ্যাঁ, ওখানে বসেই গানটা গান।
আমার দিয়া পটি পটি খাবে কেউ আমার বাচ্চা নয়।
এটা কি গান?
এটা একটা খারাপ।
তুমি খারাপ গান করছো কেন? একটু ভালো গান করো।
ভালো গান করবো না, খারাপ গানই করবো।
পড়ে যাবে কিন্তু, লেগে গেলে তারপরে মারবো আমি। এই দেখো দেখছে কিন্তু, দেখো ভিডিও দেখছে। এবার আমি অ্যানাউন্সমেন্ট করে দিই। হ্যালো হ্যালো, এবার আপনাদের সামনে গান গাইতে আসছেন পাকুবুড়ি পুকপুক। এই নাও, ওই গানটা করো।
তাহলে এবার আপনাদের সামনে নাচ দেখাতে আসছে পাকুপুরি পুক পুক নাচ। তা বাঁদর, শিল্পীর নাম বাঁদর বাগচি। বাঁদর বাগচি আপনাদের সামনে নাচ দেখাতে আসছে, নাচো। আছে গৌর নিতাই নদিয়াতে, কৃষ্ণ আছে মথুরাতে, কালী ঘাটে আছেন কালী ঢাকের সরি ঢাকায়। I go তোরা দেখবি যদি I go চলে আয়, I go তোরা দেখবি যদি I go চলে আয়। আছে গৌর নিতাই নদিয়াতে, কৃষ্ণ আছে মথুরাতে, কালী ঘাটে আছেন কালী ঢাকের সরি ঢাকায়। I go তোরা দেখবি যদি I go চলে আয়, I go তোরা দেখবি যদি I go চলে আয়। নাচো। যাও দেখো তারকেশ্বর বসে আছেন মহেশ্বর।
ঘুমোটা পায়ে পড়ে যাও, ঘুমোটা পায়ে পড়ে যাও তো।
হ্যাঁ, ঘুঙুরটা পড়বে?
হ্যাঁ,
আচ্ছা, যাও দেখো তারকেশ্বর বসে আছেন মহেশ্বর, লাখে লাখে লোক চলেছে স্বপ্নে আদেশের আশায়। I go তোরা দেখবি যদি I go চলে আয়, I go তোরা দেখবি যদি I go চলে আয়। এবার শিল্পী একটু ঘুঙুর পরে নিচ্ছে, ঘুঙুর পরানোর পর আপনাদের ডান্স দেখাবে আমার ঘুনুবুড়ি নুনু। এই যে ঘুঙুর পড়ছে। দেহ সাধনার স্থান, তাতে থাকে ভগবান, কায় মনোবাক্যে ডাকলে তাকে ঘরে বসে পাওয়া যায়। I go তোরা দেখবি যদি I go চলে আয়, I go তোরা দেখবো যদি I go চলে আয়। আছে গৌর নিতাই নদিয়াতে। কি কমেন্ট করেছে? অপরূপ সুন্দর বৌদি। আপনি শুধু বৌদিকেই দেখতে পেলেন, এই বাচ্চাটাকে দেখতে পাচ্ছেন না? হ্যাঁ, বাচ্চাটাকে নিয়ে কিছু বলুন, বৌদিকে দেখার দরকার নেই। চল। আছে গৌর নিতাই নদিয়াতে।
হচ্ছে না, এটা মনে হচ্ছে না, হচ্ছে না।
হ্যাঁ হচ্ছে না? আমি তুমি মোবাইলটা ধরো, তুমি ধরো, তুমি সবাই কথা বলো, আমি একটা গান শুনিয়ে দাও, ধরো। হ্যাঁ, ধরে গান শুনিয়ে দাও, আমি পরিয়ে দিচ্ছি ঘুমিয়ে।
আমারে কেউ নাই।
হুম, এটা আবার কি গান? আমার কেউ নেই।
আরে তুমি আর সবাই যায় না অফিসে, বাচ্চাদের টিউশন করে সবাই চলে যায়, তাই বলছি।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা করো, গানটা শুনিয়ে দাও।
আমারই কেউ নাই, আমার কষ্ট সবাই আমার কাঁদে।
মেঘের কোলে রোদ এসে শোনো, পাকা পাকা গান না শুনি মেঘের কোলে রোদ এসে শোনো, ভালো হবে। মেঘের কোলে রোদ এসে শোনো, বলো। মেঘের কোলে রোদ এসেছে, বাদল গেছে টুটি, আহা হা হা হা। এনো আমি বেঁধে দিয়েছি এবার। এনো ঘুঙুর বাঁধা হয়ে গেছে শিল্পী, এবার নাচ হবে। যাও নাচো, স্টেজে চলে যাও।
আরে এগুলো সব আমি হাতে নিয়ে করবো।
হাতে নিয়ে নাচ হয় না, এটা আমি বাজাবো, এরকম করে বাজাবো গানের সাথে। চলো চলো, ফাংশন স্টার্ট।
না না, এই একটা একটা টু আর টু
হুম
এরকম করে দুটো নিয়ে। তাহলে কটা হলো গুনো?
হুম,
কটা হলো গুনো? কটা হলো এখানটা গুনো, তারপরে নাচ করবো।
হ্যাঁ গুনছি, 1 2 3 4 5 6, 6টা আছে। যাও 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 যাও, ফাংশন চলছে তো, যাও যাও। শোনা মা,
ওই আয়ো ওই আয়ো
তাহলে শুকনো নুপুর পায়ে হবে তো? হুম,
দিকে সব।
কই শুকনো, আমি একটু বাজনা বাজাবো, দে, ভালো হবে, দেখ এর মধ্যে দে। হ্যাঁ তুই নাচ দেখ কি সুন্দর হবে, দেখ সবাই দেখছে তো।
এই তিনটা তিন।
হবে না, সবগুলো দিলে তবেই বাজবে, দে রাখ।
এই
শুকনো পাতার নুপুর পায়ে, যাও নাচো, ওখানে চলে যাও, ওখানটা চলে যাও,
না, এটা আমার
যাও ওইদিকে চলে যাও। শুকনো পাতার নুপুর পায়ে নাচিছে ঘূর্ণি।
পায়ে কতগুলি
কারেন্ট চলে গেল, যা। ও ও বাবা গো, অন্ধকার হয়ে গেছে গো, এইবার কি হবে? হ্যাঁ বাবা গো, ভয় লাগছে। উঠে বসো, উঠে বসো, উঠে বসে থাকো, এখানে বসো। যাও, live video টা করছিলাম তো কারেন্ট চলে গেল, আর কি হবে।
এটি হবে লাইটটা জ্বালাও।
হুম, এই দেখো এবার লাইট জ্বলছে, না করো। শুকনো পাতার নুপুর পায়ে নাচিছে ঘূর্ণি বাই, জল তরঙ্গে ঝিলমিল ঝিলমিল ঢেউ তুলে সে যায়, জল তরঙ্গে ঝিলমিল ঝিলমিল ঢেউ তুলে সে যায়। Live video চলছে, তার মধ্যে আমাদের লোডশেডিং হয়ে গেছে, কিন্তু প্রোগ্রাম বন্ধ হয়নি।
এইবার আপনাদের সামনে একটি সুন্দর নৃত্য প্রদর্শন করতে আসছে পুকুবুড়ি মাম্মা ঘুনুবুড়ি। নাও শুরু করো। এবার কোন গানে নাচবে? হুম, সকালে বিকালে কদমেরই তলে বারে বারে ডাকে বাঁশি মানে না বাধা।
দেখো বিছানায় বিছানায়
হ্যাঁ ওটা ছায়া হয়, লাইট জ্বললে না শোনা ছায়া পড়ে, অসুবিধা কিছু নেই, করো।
নড়ছে দেখো,
আরে তুমি নড়ছো বলে ছায়াটাও নড়ছে, তো ভয়ের কিছু নেই তো। নাচো। কই কোন গানে নাচবে? কোন গানে নাচবে? না এত অন্য মানুষ হলে কি হয়? ভয় নেই, চল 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 চল, ভয় নেই, চল চল।
খুব ভয় লাগছে গো।
ভয় লাগছে? তাহলে আমি গান গাই একটা, নাচো।
এখানটা আছে আমার
এই তো এসেছি, চলো। কই নাচো। আজ বসন্তের গায়ে হলুদ, আজ বসন্তের গায়ে হলুদ, কাল বসন্তের বিয়ে গো, কাল বসন্তের বিয়ে গো। শিমুল পলাশ সাজবে আজি নাকে নোলক দিয়া গো, নাকে নোলক দিয়া। আজ বসন্তের গায়ে হলুদ, আজ বসন্তের গায়ে হলুদ, কাল বসন্তের বিয়ে গো, কাল বসন্তের বিয়ে গো। শিমুল পলাশ সাজবে আজি নাকে নোলক দিয়া গো, নাকে নোলক দিয়া। তারপরে
তারপর
আমের মুকুল জামের মুকুল উকি দেবে শেষে গো, উকি দেবে শেষে। কি আনন্দ লাগছে দেখো বসন্তের দেশে গো, বসন্তের ওই দেশে। কোকিল পাখি সুরে সুরে, কোকিল পাখি সুরে সুরে গাইবে মধুর গান গো, গাইবে মধুর গান গো। শিমুল পলাশ, শিমুল পলাশ সাজবে আজি নাকে নোলক দিয়া গো, নাকে নোলক দিয়া। আজ বসন্তের গায়ে হলুদ, আজ বসন্তের গায়ে হলুদ, কাল বসন্তের বিয়ে গো। একটু দূরে যাও। আজ বসন্তের গায়ে হলুদ, আজ বসন্তের গায়ে হলুদ, কাল বসন্তের বিয়ে গো, কাল বসন্তের বিয়ে গো। কোমরে হাত দিয়ে নাচো, ওই দিকে দূরে যাও। শিমুল পলাশ সাজবে আজি নাকে নোলক দিয়া গো, নাকে নোলক দিয়া।
অনেক বড় দেখায় ভালো, অনেক বড় লাগছে কেন গো?
হ্যাঁ তারপর আরেকটা কি গান আছে শোনো মা?
এটা একটু বড় গান আছে।
দয়াল বাবা পেট ভরে চাউমিন খাবা, ময়দা মুখ তাকাইছে, ড্যা ড্যা করে তাকাইছে ময়দা মুখ। তারপরে তারপরে কি গো? মটর কলায় গোল গোল দাঁত ভাঙে না, আর ওই পাড়ায় শাশুড়িরা বৌমা চেনে না। ড্যাং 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 জামাই এসেছে বাবা, ফ্যান খাওয়ার ডিব্বাটা ভেঙে ফেলেছে, তাই পান খেয়েছি, পিচ ফেলেছি, দাঁত করেছি ছোলা, আমার বন্ধুর নাম রেখেছি মুড়ি বাজার খোলা, হ্যাংচার ফুল থোকা থোকা কানে গুজেছি, আর বর্ধমানের টালাই এসে লুচি ভেজেছি।
তুমি তুমি
এ বেশি তাকাইস না, বিয়ে দিয়ে দেবো, কে মরে যাবি। কি নাচ হচ্ছে এটা? এদিকে ঘুরে নাচো। বলো, আমাদের কারেন্টটা অফ হয়ে গেছে তো,
কারেন্টটা অফ হয়ে গেছে তো, অন্ধকার হয়ে গেছে।
অন্ধকার হয়ে গেছে, তাই আমি আর মা একটু গান নাচ করছি, মনটাও ভালো থাকছে, তাই তো?
আমি আর মা গান নাচ করছি, মনটাও ভালো থাকছে।
আমার সন্তা মা পুকুবুড়ি একটা।
হাতে ওটা হাত দাও।
হ্যাঁ দেবই তো। তুমি তো কিছুই করলে না ফাংশনে, ফাংশনটা আজ ভালো হলোই না। হ্যাঁ, কারেন্টটা অফ হয়ে গেল ফাংশন করতে করতে। এবার আপনাদের সামনে একটা ছড়া বলতে আসছে ঘুনুবুড়ি নুনু, একটা ছড়া বলে দাও মা, না একটা ছড়া বলে দাও। হ্যালো বলো আগে, hello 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 check, ঠিক আছে, ছড়া বলো।
Hello hello check. রেলগাড়ি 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 সু কুজি কি খোকা আছে খোকা আছে আছে ফিফি।
হুম, তারপর আরেকটা বলো, আরেকটা বলো, please please. Twinkle twinkle little star.
Johnny Johnny hey Papa, eating sugar no Papa, telling lies no, opening mouth ha ha.
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ,
Johnny Johnny hey Papa, oh, eating sugar no Papa, telling lies no Papa, opening mouth ha ha.
আচ্ছা হ্যাঁ,
Twinkle twinkle little star, how I wonder what you are, up above the water,
like a diamond.
in the sky.
বাহ বাহ বাহ, আর একটা গান শুনিয়ে দাও, শ্রীকৃষ্ণ গোবিন্দ।
Shri Krishna Govind Hare Murari
ছায়া দেখে না, ছায়া দেখে না।
দেখতে দেখছি।
শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেবা, গাইয়া চড়াইয়া মাখন চোরাইয়া। কি ছায়া দেখে না মাম্মা, ছায়া দেখে না, কারেন্টটা অফ হয়ে গেছে। আমাদের লাইভ ভিডিওটা চলছিল বলে আমি এটা এন্ড করিনি। তো তুমি একটা একটা গান শুনিয়ে দাও সবাইকে ফাংশনে। হ্যালো চেক বলো, হ্যালো হ্যালো চেক।
আর আমি
নাচ না করো, আমি ঘুঙুর খুলে দিচ্ছি, আমি ঘুঙুর খুলে দিচ্ছি। তুমি একটা গান গেয়ে তো শোনাও সবাইকে, তোমার একটা গান শুনুক সবাই। চলো, ঘুঙুর বাঁধলে একটু পায়ে লাগে মা, একটু লাগে। চলো চলো নাচো, এই গান করো একটা।
থাক না পরে, এটা এগুলো সব হাতে নেব। তাই
তুমি তো গান করবে না বলছো? হ্যাঁ, কি গো
এগুলো সব না করে
তুমি তুমি তাহলে বলো, আপনাদের সামনে গান গাইতে আসছে, তাহলে অ্যানাউন্সমেন্ট করো, কিছু একটা দায়িত্ব নিতে হবে তো, না নিলে তো ফাংশনে কিছু করা যাবে না। হুম, দেখি আমাদের লাইভ ভিডিওটা চলছিল, ফাংশন চলছিল, কারেন্টটা অফ হয়ে গেছে, দেখো এখনো কারেন্ট আসছে না, কি বিচ্ছিরি ব্যাপার। আমার ঘুন্টু বুড়ি নন্টুর সাথে একটু আমরা খেলা করলাম, আনন্দ করছিলাম, একটু ফাংশন করছিলাম।
গান আর পরে আমি পারি না।
হুম, কি গান গান করতে পারছো না?
না।
আমি গান গাইছি, তুমি তাহলে এরকম করে ধরে থাকো, তুমি শুধু ঠোঁট নাড়াও। গোপাল রে, তুমি ঠোঁট এরকম করে তুমি মুখে মুখে বলো, মানে আওয়াজ হবে না, কিন্তু তুমি এমন ভাব করো যেন তুমিই গানটা গাইছো, মানে অভিনয় করো, ঠিক আছে? হ্যাঁ, এরকম করে শ্রীকৃষ্ণ, ওরকম নয়, তুমিও বলো। শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেবা, গাইয়া চড়াইয়া মাখন চুরাইয়া। তারপরে মা কি ভুলেই তো গেলাম, যা
কৃষ্ণ গোবিন্দ হরে মোরে, হে নাথ নারায়ণ বাসু দেবাই।
দে এবার। আচ্ছা, তারপরে আর কি গান করব? যেই দেশেই থাকো, মুখ নাড়াও, যেই বেশেই থাকো, যেই পরিবেশেই থাকো, রাধা রমন রাধা রমন রাধা রমন রাখো। যেই দেশেই থাকো, যেই বেশেই থাকো, যেই পরিবেশেই থাকো, ওরম করে না। রাধা রমন রাধা রমন রাধা রমন রাখো। তারপরে অভিনয় করো।
এটা কি সুন্দর লাগছে না আলোটা, এগুলো শীতের মতন লাগছে।
হ্যাঁ, তাই তো, এটা ঠিক কথাই বলেছো। তো শ্রীকৃষ্ণকে কোথায় থেকে নিয়ে গেছিল গো যশোদা মায়ের কাছে, জানো? শ্রীকৃষ্ণকে জানো তুমি? বলবে না? বলবে না? বলবে না?
আচ্ছা ঠিক আছে, কারেন্ট চলে গেছে অনেকক্ষণ, আমি ভাবলাম কারেন্ট চলে আসবে তো ভিডিও কন্টিনিউ করছিলাম, এখন আর ভাল লাগছে না, এই ফ্ল্যাশ লাইট জ্বেলে চোখে লাগছে, তাই না সোনা?
হুম।
হ্যাঁ, সবাইকে তাহলে টাটা বাই বাই করে দাও, একটা হাম্পু দিয়ে দাও সবাইকে।
Tata, bye bye. হাম্পু।
হ্যাঁ বলো, পরে আবার লাইভে আসবো।
বরাবর লাইবার।
একটা গান করতে চাও নাকি তুমি? করবে না? আচ্ছা ঠিক আছে, তো ঠিক আছে, টাটা বাই বাই।